আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে ভাইরাল এই ফ্লোরাল প্রিন্টের রাফেল গাউনটা নিয়ে, যেটা আসলে প্রচুর হিট এবং প্রচুর ডিমান্ড। এটার অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আসলে গাউন, বাট পরলে এটা আসলে স্কার্ট টপসের মতো লাগে আর অনেক হিট এটা। এটার বডি যেটা আছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে চেরি কাপড়, আর নিচে পাটটা হবে অ্যালেক্সের মধ্যে।
চেরি কাপড়।
আর এই অ্যালেক্সটা কিন্তু এবার একটু পাতলা আসছে, কারণ গরম বলে কথা, যার কারণ হচ্ছে এটা হচ্ছে সামার ফ্রেন্ডলি অ্যালেক্স, কমফোর্টেবলের মধ্যে। কোমরে বক্স কুচি থাকবে, বডিতে ডাবল লেয়ারের র্যাফেল করা, হাতাটা হবে এখানে ফোল্ডিং করা। একটু ব্যাক সাইডে দেখাবো ভাই। লম্বা কি 52-54?
52-54।
আচ্ছা, ব্যাক সাইড এরকম সুন্দর করে হচ্ছে সেম কুচিটাই থাকবে। আর যেহেতু কোমরে বেল্ট আছে, এটা 36 থেকে 44 বডির উপর পড়তে পারবেন, এর চেয়ে ছোট বডি আপনারাও পড়তে পারবেন যদি লম্বাটা আসে। কালারটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার আছে, ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাকটা নতুন না, এত সুন্দর ভিউয়ার্স, ফুল ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাকটা নতুন, সবগুলো নতুন কালার আপু।
জাস্ট দেখুন, ব্ল্যাকটা কিন্তু খুবই আই ক্যাচিং লাগছে। দাম পড়বে ভাই এটা কত?
1050।
1050 টাকা। প্রিন্টটা খুবই সুন্দর। দেন যেটা আছে এটা হচ্ছে গ্রিন আর হচ্ছে maroon combination, same price 1050।
Maroon combination, same price.
আর ভাইদের ফিনিশিংটাই আলাদা, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে তাদের ফিনিশিং টোটালি আলাদা। এটা অনেক কোয়ালিটি মার্কেটে বের হয়েছে, বাট এটার কোয়ালিটি একদম প্রিমিয়াম, সেম প্রাইস।
অনেকের আপু কুচিগুলো খুব হালকা হালকা, আমাদের কুচিগুলো কিন্তু হ্যাঁ
আবার অনেক জায়গায় কুচি একটা দেওয়া হয়েছে, ঠিক আছে, আবার কোনো কোনো জায়গায় একটা কুচি, কোনো কোনো জায়গায় কুচি হালকা করে দেওয়া হয়েছে, ঘের কমিয়ে লম্বা কমিয়ে, বাট এটা কিন্তু অরিজিনালটা যেটা নর্মালি 1300-1400 টাকায় সেল হয়, ওইটা আপনারা পাচ্ছেন মাত্র 1050-এ, ঠিক আছে।
1050 টাকা
কারণ এটাতে কাপড় বেশি লাগছে, কারণ ঘের বেশি, লং বেশি, রাফেল সুন্দর করে করা, ফিনিশিং ভালো, যার কারণে এটা মানে মানে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু, মানে ওইটার সাথে যদি কম্পেয়ার করেন ইনার দেওয়া আছে, মানে এটা যে নর্মাল কোয়ালিটির সাথে কম্পেয়ার করলে কিন্তু হবে না, ঠিক আছে।
লং বেশি। অনেকে আপু ইনার দেয় না, আমরা কিন্তু ইনার দিয়ে দিছি ভিতরে। হ্যাঁ,
এটা হচ্ছে নর্মালি যেটা সেল হয় এটা 1400-1300 টাকা রেঞ্জে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে ওইটা আপনাদেরকে 1050-এ। হ্যাঁ, গ্রিনটা সরি, এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস
সেম প্রাইস 1050।
1050।
তারপর
এটা একটা কালার থাকছে, সেম প্রাইস 1050।
সেম 1050 টাকা,
আচ্ছা, এটা একটা কালার হবে, খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 1050।
1050 টাকা,
এটা একটা আছে ইয়েলোর সাথে মিষ্টি colour combination, same price 1050।
same price
কোমরে বেল্ট আছে। আচ্ছা, এটা একটা কালার হবে চকলেট কালার, সেম প্রাইস 1050।
1050।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, সব নতুন প্রিন্ট, ঠিক আছে।
সব নতুন,
এটা একটা কালার হবে, সেম প্রাইস থাকবে 1050।
1050 টাকা,
ওকে, আরো কালার হবে যেমন এটা, wow, last one colour, same price 1050।
same.
Okay, so viewer যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন স্টাইল গার্লস 375 লেভেল 3 শপিং কমপ্লেক্সের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।